নমস্কার। দলে গুরুত্ব কমে যাওয়ায় কি অনুব্রত মণ্ডল ইচ্ছাকৃতভাবে এই ঘটনা ঘটালো, যাতে করে তৃণমূল দল এই ঘটনার জন্য তাকে দল থেকে বের করে দেয় এবং পরবর্তীতে অনুব্রতর বিজেপিতে যোগদান করতে সুবিধা হয়? নাকি তৃণমূল দলেরই কোনো নেতা অনুব্রত মণ্ডলকে দল থেকে বের করার জন্য এই ঘটনা ঘটিয়েছে? এখন সেই নিয়ে শুরু হলো তরজা। এবার পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অনুব্রত মণ্ডলের বোলপুর থানার আইসি লিটন হালদারকে অকথ্য ভাষায় গালিগালাজ করার যে কল রেকর্ড সামনে এসেছে, সেই প্রসঙ্গে জানাতে গিয়ে চাঞ্চল্যকর দাবি করলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বিস্ফোরক মন্তব্য করে বলেন, কেষ্টর সেই অডিও ক্লিপ ফাঁস করেছেন তৃণমূল দলেরই নেতা তথা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় বলেন, উনি ওই অভিযুক্তের কণ্ঠস্বর রেকর্ড করেছেন, তারপরে সেটা বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে পাঠিয়েছেন, আর তারপরে কাজল শেখই সেই অডিও রেকর্ড ফাঁস করেছেন। যদিও শুভেন্দু অধিকারীর করা এই চাঞ্চল্যকর দাবি উড়িয়ে দিয়েছেন তৃণমূল নেতা কাজল শেখ।